চলে আসলো পেশোয়ারি বিফ রান্না করার জন্য।
হ্যাঁ আম্মু, তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক অনেক মজা হয়েছে।
এগুলো কেকের মধ্যে দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবার একটি নতুন এবং সুন্দর দিনে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে সব পরিষ্কার করে ধুয়ে মুছে ঘরটা ঝাড়ু দিয়ে আমি আবার একটু ভিডিও করতে চলে এলাম। খুব একটা শান্তির জায়গা হচ্ছে রুম, যেখানে আমি সবসময় থাকতে পছন্দ করি। আমি হচ্ছে একটা কুনো ব্যাঙের মতো, মানে আমার রুমের এই কর্নারগুলো এই শান্তিপূর্ণ লাইট বন্ধ থাকা অবস্থায়, ঘরে আবছা আলো আর এই সুন্দর নরম রোদ, এই অবস্থায় কিন্তু থাকতে আমার বেশিরভাগ সময় ভালো লাগে বাইরে যাওয়ার চেয়েও। তো হাই, আপনাদেরকে একটা হাই বলে দিচ্ছিলাম।
আজকের
ব্লগটা কিন্তু স্পেশাল হতে চলেছে, কেউ কোথাও যাবেন না, পুরো ব্লগটা জুড়ে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থাকবেন।
তো এখন তো বৃষ্টির সিজন।
কিন্তু আজকে বৃষ্টি একদমই নেই মাশাআল্লাহ, খুব সুন্দর রোদ উঠেছে। যে দেখতে পাচ্ছেন বাহিরের আমাদের যে পেছনের অংশটা বাগানের ওই অংশটা।
তো সকাল সকাল আম্মু অনেকগুলো রুটি বেলে ফেললেন।
এখানে প্রায় বিশ থেকে পঁচিশটা রুটি এখানে আছে আমরা তিনজনে মিলে খাওয়ার জন্য। মানে আমরা যেদিন রুটি খাই ওই দিন আবার সকালেও খাই, বিকেলেও খাই, বা মানে যখন মনে চায় তখনই খাই। তো সেই হিসেবে একটু বেশি করেই বানানো হয়েছিল। তো আমার আম্মুর কাছে আজকে আবদার করলাম যে পেশোয়ারি বিফ খাবো। তো আম্মুকে বলছিলাম পেশোয়ারি বিফ একটু ট্রাই করার জন্য, কারণ ফেসবুক এবং ইউটিউব এটা কিন্তু এখন ট্রেন্ড চলছে আর সবাই খেয়ে বলছে এত মজা। তো আমিও ভাবলাম যে ট্রাই করলে কেমন হয়, আসলে পেশোয়ারি বিফটা খেতে কেমন। তো আজকে আম্মু রান্না করবে, আপনাদেরকে খেয়ে অবশ্যই রিভিউ দিব, কোথাও যাবেন না ভিউয়ার্স। তো এই যে আম্মু চলে আসলো পেশোয়ারি বিফ রান্না করার জন্য। তো তিনি আমার জন্য একটু ছোট ক্লিপও নিয়েছিলেন। এখানে তেমন কিছুই দেওয়া লাগে না, তেল, আদা ফালি, তারপরে পাঁচ ছয়টা পেঁয়াজ কিউব করে কাটা, দুই তিনটা টমেটো কিউব করে কাটা, তারপরে গরম মশলা মানে এলাচি, দারচিনি, তেজপাতা, এগুলো পরিমাণ মতোই দিবেন। তবে সাধারণ মাংসে আপনারা যেই পরিমাণ দেন তার থেকে অবশ্যই একটু কম দিবেন। এটা হচ্ছে পাকিস্তানি পেশোয়ারি বিফ, তারা হচ্ছে খুব একটা কম মশলা খায় এবং এখানে মরিচ, জিরা ওই টাইপের জিনিসগুলা নাই। এখানে মশলা হিসেবে বা মানে গুঁড়া মশলা হিসেবে দেওয়া হয়েছে বেশি করে গোলমরিচের গুঁড়া, তারপরে কাঁচামরিচ এখানে দেওয়া হয়েছে। তো এই মশলাগুলোকে প্রেশার কুকারে আট নয় ডাক দিয়ে, সম্ভবত আট নয় ডাক দিয়ে এগুলোকে নরম করে রান্না করতে হয়। তখন এটার ঝোলটা অনেকটা নেহারির মতো দেখা যায়, তবে অনেক সাদা, কারণ নেহারিতেও তো কিছু মশলা দেয়া হয়, এখানে খুব কমই কিন্তু দেয়া হয়ে থাকে। আর রসুনের কোয়া গোটা অথবা অর্ধেক কেটে দিতে পারেন দশ পনেরো ফালি। তো এখানে দেখতে পাচ্ছেন মাংসটা যখন প্রায় রান্না হয়ে গেছে তখন হচ্ছে আম্মু এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছেন পরিমাণ মতো, আর একটু অল্পখানি আদার ফালিও দিয়ে দিয়েছিলেন। তো চলুন দেখি রান্নার পরে কি অবস্থা হলো এবং রিভিউর কি অবস্থা। আপনাদেরকে রিকমেন্ড করব কি করব না সেটা একটু পরেই জানতে পারবেন, তো আমাদের সাথেই থাকুন। এই হলো সেই ভাইরাল পেশোয়ারি বিফ রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি রিভিউতে চলে যাওয়া যাক।
হ্যাঁ আম্মু, তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে?
হুম,
আচ্ছা, আব্বু তো জিরো দিলা, তুমি কত দিবা দশে?
দশে দশে নয়।
হুম, আচ্ছা আমি তাহলে টেস্ট করে দেখি এবার।
আসলে প্রথমে আব্বুর কাছ থেকেই রিভিউটা নিয়েছিলাম, ওইটা আম্মুর মোবাইলে ভিডিও করা ছিল আর ওইটা আম্মু আমাকে পাঠায় নাই। বুঝতে পারছেন কি পরিমাণে পলিটিক্স এখানে ঘরের মধ্যে হইতেছে। আসলে মাংসটা হচ্ছে কেমন লাগছিল, গরুর গোস্তের মধ্যে যেরকম স্বাদ ওইরকমই স্বাদ ছিল, গোস্তের গায়ের আসল স্বাদটাই ছিল, আর অন্য কোনো কিছুর স্বাদ ছিল না। লবণ হয়েছিল আর কি। আর আলুর গায়ের মধ্যে যেরকম স্বাদ, আলু খাইতে আসলে যেরকম ওইরকমই হয়েছিল, আর কেমন হবে। তো আমাদের বাসায় এটা সারা জীবনের জন্য ফরবিডেন করে দেওয়া হয়েছে, ফরবিডেন করে দেওয়া হয়েছে। এইটা আর কেউ আমরা কোনোদিন খাইতে চাই না, কারণ আমরা হচ্ছে মাছে ভাতে গোস্তে মশলায় বাঙালি, ঠিক আছে?
তুমি ইহু জীবনে এটা রাখবে না, বুঝছো? এ তোমার করে দিলাম, ওই যে পেশোয়ারি বিফ,
কি রান্না করবো না? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রান্না করবো না, তবে আরেকটা ট্রাই করার ইচ্ছা আছে,
এই ইহু জীবনে আর রান্না করবা না,
কি
সেটা হলো গরুর মাংসের রোস্ট।
তবে সেটাও খুব কম করে রান্না করবা যেন শেষ হয়ে যায়, খাওয়া যায় আর কি।
ঠিক আছে, আজকে তো মনে করো এক কেজির মতন হয়েছে, বেশি কেন। তারপরে
আম্মুর এক্সপেরিমেন্টের কারণে আমার খাওয়া বন্ধ হয়ে যায়, আমি আঙ্গুলি খাইতেছি।
রান্না ওই ওইভাবে আমি রান্না করছি যেভাবে রান্নার দরকার দরকার ছিল, তাদের নিয়ম কানুন অনুযায়ী।
হুম,
গিয়ে শিখি তো শিখি তো।
আমরা আসলে বাঙালিরা বেশি মশলা খাইতেই পছন্দ করি।
আমরা বাঙালিরা বেশি মশলা খাওয়ার কারণে হয়তো তাদের কাছে অনেক মজা লাগতে পারে রান্নাটা, কিন্তু।
যাই হোক, আম্মু বেচারি অসুস্থ শরীরে খুব ভালো করে রান্না করার চেষ্টা করেছে, কিন্তু এ ধরনের একটা রিভিউ সে আশাও করে নাই আর টেস্টও আশা করে নাই। অনেক দিন থেকে ইউটিউব এবং ফেসবুকে এই ট্রেন্ডটা চলছিল এবং সবাই বলছিল খুব মজা, খুব মজা। আম্মু প্রথম প্রথম বলছিল রান্না করবে, আমি তখন মানা করেছি। পরে আমিই বলেছি রান্না করে দেখো কেমন লাগে, আমি একটু দেখবো। শুক্র শনি মানেই তো ছুটির দিন, তাই না? সরকারের ছুটির সাথে সাথে আমাদের জীবনটাও যেন একটু ছুটি পেয়ে যায়। তো ঈদের ছুটি তো শেষ হতে চললো, রবিবার থেকে একদম খোলা।
তো আজকে চিন্তা করলাম একটু প্যাক বানিয়ে মুখে লাগাই। এখানে দিয়েছিলাম আলুর ফালি দুইটা, এখানে দিয়েছিলাম শসার ফালি দুইটা, তিসি কয়েকটা, ভাত অল্প একটু, একটু লেবু আর একটু টমেটো। এগুলো দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। একটু আধা আধা করে ব্লেন্ড করব, পুরো মসৃণ করার মতো ধৈর্য আমার নেই। তবে রেজাল্টটা কিন্তু ভালো ছিল, আমি দুইবার লাগাইছি। ও একটু হলুদের গুঁড়াও দিছিলাম, কিন্তু সেটা খুবই অল্প, খুবই অল্প পরিমাণ দিয়েছি, তাতেই এত কালার। স্কিন কেয়ার করার জন্য কিন্তু অনেক কিছু লাগে না, এই অল্প কিছু উপকরণই আমাদের মুখের জন্য অনেক উপকারী। অনেক কিছু দিলে অনেক সময় ক্ষতি হয়। ও বিকেলের নাস্তায় অনেক দিন পরে একটু কেক খেতে ইচ্ছে করলো, কিন্তু কেকের অনেক উপকরণই কিন্তু আমাদের কাছে নেই। তো শখের তোলা হচ্ছে লাখ টাকা, তো এই জন্য কেক বানাতেই হবে। ঘরে ছিল কাঁঠাল, কাঁঠাল দিয়েই কিন্তু কেকটা আজকে বানাবো। নতুন একটা এক্সপেরিমেন্ট, আর রেজাল্টটা কেমন হয় সেটাও অবশ্যই রিভিউ দিব। ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন, এটা কি ভালো হয় নাকি খারাপ হয় সেটা অবশ্যই দেখে যাবেন। তো আমরা যে এরিয়ায় থাকি এখানে হচ্ছে সুপার শপ নেই, এটা হচ্ছে একটা মেইন হেড অফিস আর কি, যুব উন্নয়ন অধিদপ্তরের। তো এটার আশেপাশে গ্রাম আছে বললেই চলে, ভিতরের এরিয়াটা তো একদম সুন্দর, কিন্তু বাহির থেকে একটু গ্রামাঞ্চল বললেই চলে। শহরে সব কিছুই পাওয়া যায়। তো চাইলেই বাসা থেকে গিয়ে যে নিয়ে আসবো নিজে দোকান, এইরকম কিছু না। এই জন্য কিন্তু চাইলেই সব কিছু বানাইতে পারি না, আগে থেকে পরিকল্পনা থাকা লাগে। এখন যেহেতু পরিকল্পনা নাই, সেহেতু সুন্দর করেই যা আছে ঘরে তা দিয়েই হচ্ছে বানাচ্ছি। তো এখানে ঘরে থাকা উপকরণগুলোই দিচ্ছি, আটা, চিনি, তেল, নুন, তারপর বেকিং পাউডার, তারপরে কাঁঠাল, আর দিয়ে দিব হচ্ছে আপনাদের কুমড়ার, আম্মু যে কুমড়ার একটা মোরব্বা বা ক্যান্ডি তৈরি করেছিল ওইটা হচ্ছে দিয়ে দিব। টুটি ফুটির মতো কাজ করবে ওই জিনিসটা। তো এগুলো দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ডিম দিয়ে দিচ্ছি মনে হয় তিনটা দিয়েছি, কি পরিমাণে সেটা আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন। তো এগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে তারপরে হচ্ছে এগুলোকে বসাতে হবে। তো বাসায় যেগুলো থাকে সবসময় আমাদের মানুষদের বাসায় ওগুলোই কিন্তু দিয়েছি, এখানে বাড়তি কোনো কিছু দিই নাই। আর ভ্যানিলা এসেন্স একটু দিয়েছি, ওইটা হয়তো স্কিপ হয়ে গেছে। ওগুলো বাড়তি, ওগুলো সবসময় সবার বাসায় থাকে না। বেকিং পাউডার, তারপরে ভ্যানিলা ভ্যানিলা এসেন্স সবসময় বাসায় থাকে না, আমাদের ছিল তাই দিয়েছি আর কি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আম্মুর সেই কুমড়ার ক্যান্ডি কুচি কুচি করে কেটে নিচ্ছি, নিয়ে তারপর ওইটা হচ্ছে দিয়ে দিব কেকের মধ্যে।
এগুলো কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে আমার আম্মু কাগজ কেটে আনছে, দুইটাই দিয়ে দিলাম, দুইটা লাগে না দিলাম। তারপরে এবার এখানে তেল ব্রাশ করে নিব একটু, ব্রাশ আরও সবই তো ব্লেন্ডার করা হয়েছে। বিসমিল্লাহ।
এখানে ভাতের একটা অপশন আছে, ওইটাতে আমরা দিয়ে দেবো। এই যে ভাতের অপশন, ফুল টাইম দেখাচ্ছিল যে চোদ্দ মিনিট কিন্তু আমরা দিয়েছি, দেখা যাচ্ছে এই যে চোদ্দ মিনিট।
এই হচ্ছে এক্সপেরিমেন্টের সাদা কেক। কেকটা ভালোই লেগেছিল। এটা মানে সাদা কেক, মানে অন্যান্য উপাদানগুলো না দিয়ে সাধারণ উপাদানগুলো দিয়ে তৈরি করেছি। তো এখান থেকে কাঁঠালের একটা মিষ্টি আর কাঁঠালের একটা ঘ্রাণ কিন্তু ভেসে আসছিল, এই জন্যই কেকটা ভালো লেগেছে। সাধারণ আটা অথবা ময়দার কেক থেকেও এটা বেশি সুস্বাদু ছিল কাঁঠালের ফ্লেভারের কারণে। আম দিয়েও কিন্তু ট্রাই করা যেতে পারে, কি বলেন আপনারা, নাকি এটা খুব বুদ্ধি?
কি হুয়া, कैसे हुआ, হুক্কা হুয়া, দিনে হুয়া, রাতে হুয়া, কেন হুয়া, ও সে কথা কি বোঝো।
আমাদের সেই এটা কি আমস কি বিফ, পেশোয়ারি বিফ এখন গরুর ঝাল মাংস হয়ে গিয়েছে।
জাল মাংস হয়ে গেছে।
হওয়ার কথাই ছিল।
আমি চামিচ দিয়ে মাঝখান দিয়ে আলু কাটি কাটি দিচ্ছি।
আমার এটার ভিতরে কালো কালো কি দেখা যায়?
এই গোল গোল মরিচ, গোল মানে ওই গোড়া গোলমরিচ ছিল না তো, ওটা দেওয়া হয়েছে গোড়া গোলমরিচ।
গোলমরিচের ছিটকা উঠছে মনে হয় না? হ্যাঁ,
কিন্তু আমার গোড়া গোলমরিচ আমি গুঁড়ি করে ফেলাইছি কোরবানির আগে, এই জন্য আমি গুঁড়াটা দিচ্ছি।
হুম, দেওয়ার সাথে সাথে আব্বুর খাওয়া শুরু।
যাই হোক, খুবই ক্ষুধা লাগছিল, we can't wait to eat. তো এখানে সব মশলা মশলি দিয়ে গোস্তের মতো করে ফেলা হয়েছে। আম্মুর হচ্ছে লিভারের সমস্যার জন্য প্রতিদিন রাতেই কিন্তু হাঁটতে যেতে বলেছেন ডাক্তার, কিন্তু আম্মু প্রতিদিন হাঁটতে চান না, কি একটা মুসিবতে যে পড়লাম। তো অবশেষে আজকে বললেন চল একটু বাহিরে গিয়ে হেঁটে আসি। তো আমি আর আম্মু মা মেয়ে চলে আসলাম বাহিরে হাঁটতে। হেঁটে গিয়ে তারপরে অবশ্য ঘুমিয়ে পড়বো। রাতে খাওয়ার পরে কিছুক্ষণ বসে, মানে পাঁচ দশ মিনিট বসে তারপরে আপনারা হাঁটতে চলে যাবেন, হেঁটে এসে তারপর ঘুমাবেন, তাহলে আপনাদের ক্যালোরিও কিন্তু বার্ন হবে খুব সুন্দর মতোই। রাতের ঘন্টা বাজার সাথে সাথেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।